দেখো, কোনো কাজ ক ও খ দশ দিনে, তাহলে ক প্লাস খ করে কত দিনে? দশ দিনে। খ প্লাস গ করে হচ্ছে পনেরো দিনে, গ প্লাস ক করে পঁচিশ দিনে। তারা একত্রে চার দিন কাজ করলো, তারপর ক চলে গেল। খ ও গ একত্রে চার দিন কাজ করলো, তারপর খ চলে গেল। গ কতদিনে কাজটি শেষ করবে? তিন ধাপে তারা কাজ করছেন। প্রথম অংশে চার দিন কে কে করছে? ক খ গ তিনজনেই করছে। দ্বিতীয় ধাপে আবার চার দিন কে কে করছে? খ গ। পরের ধাপে শুধু গ একাই করছে, কিন্তু এখানে তার সময় দেওয়া নাই, এখানে শুধু করছে গ। লজিক এটুকু না, ফিগারটা মাত্র একটু ফিগার বেসিস করলে অঙ্কটা বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা প্রথমে আগে চিন্তা করি ক খ গ একদিনে কতটুকু করবে।
হুম।
ক প্লাস খ একদিনে করে ওয়ান বাই টেন অংশ, খ প্লাস গ একদিনে করে ওয়ান বাই পনেরো অংশ, গ প্লাস ক একদিনে করে ওয়ান বাই পঁচিশ অংশ। এখন যদি আমরা যোগ করে দিই এটা, তাহলে টু ক প্লাস খ প্লাস গ একদিনে করে ওয়ান বাই দশ প্লাস ওয়ান বাই পনেরো প্লাস ওয়ান বাই পঁচিশ। তাহলে এখান থেকে আমরা বের করে ফেলি ক প্লাস খ প্লাস গ একদিনে করে, তাহলে ক্যালকুলেশন করে দিচ্ছি না, এটা পেয়ে যাব একত্রিশ বাই তিনশো। তাহলে ক প্লাস খ প্লাস গ তিনজনের কাজ পেয়ে গেলাম, এটুকু শেষ করা হবে। তাহলে আমরা এভাবে বের করি, ক প্লাস খ প্লাস গ চার দিনে করে, চার ইন্টু একত্রিশ বাই তিনশো, চার ইন্টু একত্রিশ বাই তিনশো। তাহলে এখান থেকে চার দিয়ে কাটা যায় কি, চার সাত আঠাইশ, দুই চার পাঁচে বিশ, তাহলে একত্রিশ বাই পঁচাত্তর অংশ।
একত্রিশ বাই পঁচাত্তর।
তাহলে এখানে কাজ শেষ হলো কত? একত্রিশ বাই পঁচাত্তর। এবার এখানে চিন্তা করি খ প্লাস গ চার দিনে করে। খ প্লাস গ চার দিনে কতটুকু করতেছে? চার বাই পনেরো, ঠিক আছে না? তাহলে এখানে কাজ শেষ হচ্ছে চার বাই পনেরো।
হুম।
তাহলে এবার লিখি, তাহলে বাকি কাজটুকু কে করতেছে? গ করতেছে। দেখি কাজ বাকি, কাজ বাকি তাহলে কি হবে? ওয়ান মাইনাস একত্রিশ বাই পঁচাত্তর মাইনাস চার বাই পনেরো। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা চব্বিশ বাই পঁচাত্তর এত অংশ। এই কাজটা কে করতেছে? গ করতেছে। তাহলে গ করতেছে চব্বিশ বাই পঁচাত্তর অংশ।
হুম।
এখন গ একদিনে কতটুকু করবে আমরা জানি না।
হুম।
আচ্ছা, গটা আমরা কিভাবে বের করতে পারবো? এই যে দেখো, হ্যাঁ, যেখানে গ থাকবে না সেটা সেখান থেকে বাদ দিব। এখানে লিখি গ একদিনে করে, হ্যাঁ ক খ গ থেকে, যে ক খ গ থেকে বাদ দিব কি?
ক খ বাদ দিতে।
হ্যাঁ, ক খ বাদ দিব,
খ কত না? ক খ।
তাহলে গ পেয়ে যাব। তাহলে ক খ গ একসাথে কত ছিল? একত্রিশ বাই হচ্ছে তিনশো মাইনাস ক খ একসাথে কত ছিল? One by ten. তাহলে এখানে পাচ্ছি এক বাই তিনশো, অতএব এত অংশ, অতএব গ এর সময় লাগে তিনশো দিন। তাহলে গ যদি একাই কাজটা সম্পূর্ণ করে তাহলে সময় লাগবে কত দিন? তিনশো দিন। কিন্তু সে করবে কতটুকু? যে চব্বিশ বাই পঁচাত্তর অংশ।
যে চব্বিশ।
তাহলে এখান থেকে লিখি চব্বিশ বাই পঁচাত্তর অংশ শেষ করতে সময় লাগবে, তাহলে তিনশো ইন্টু চব্বিশ বাই পঁচাত্তর, তাহলে হচ্ছে নাইনটি সিক্স দিন। তাহলে গয়ের সময় লাগবে কাজটা শেষ করতে ছিয়ানব্বই দিন।